স্বাগতম। কেমন আছেন সবাই? চলে এসেছি শাকিব খানের একটি পুরস্কারের খবর নিয়ে। শাকিব খান প্রিয়তমার জন্য একটি পুরস্কার পাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রিয়তমা ছবিটি দেখলাম, দারুণ দারুণ ছবিটি। শেষের মিনিটগুলো আসলেই চোখে জল ঝরিয়ে ফেলে। প্রিয়তমার লোকেশন থেকে শুরু করে নির্মাণ সবই ভালো ছিল, বাট আমরা যেভাবে গানগুলো দেখেছি যে ঈশ্বর তোমার আমার মিলন লিখতে পারতো না, গানগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে একটা গান তৈরি করা হয়েছিল। তো আমরা হয়তো ভেবেছিলাম যে এই গানটা এরকম এরকম দেখব, কিন্তু ওখানে ওইটা দেখতে পারি নাই। ওইটা কেটে কেটে একসাথে করে ইউটিউবে যেটা দেখেছি ভালো লেগেছে। আসলে ধৈর্য ধরে ছবিটা দেখতে পারলে মজা আছে ছবিটার মধ্যে। তো যাই হোক, এখন আমরা চলে আসি রাজকুমার নিয়ে। রাজকুমারের গল্প বলবো। রাজকুমারের শুটিং শেষ, এখন চলছে সম্পাদনা বা প্রি প্রোডাকশনের কাজও তো হয়ে গেছে। এখন ছবিটাকে মুক্তির জন্য যা যা করণীয় সেইভাবে কাজ করছে। এখানে আসাদ আদনান সাহেবের একটি ইন্টারভিউ দেখলাম কালকে। সেখানে রাজকুমার ছবিটা নিয়ে তিনি অনেক বেশি আশাবাদী এবং ভালো ভালো লোকেশনে তিনি আমেরিকান টেকনিশিয়ান দিয়ে কাজ করেছেন, আমেরিকান বেশ অনেক অ্যাক্টরও কাজ করেছে। আশা রাখি ছবিটি অনেক ধামাকা হবে, কারণ তিনি বলেছেন তিনি কোনো কম্প্রোমাইজ করেন না এই ছবির জন্য। আমরা তার উপরে বিশ্বাস রাখতে পারি। এবার চলে আসি আমরা অন্য একটি সিনেমার গল্প, সেটা হচ্ছে আপনার তুফান। তুফান ছবিটি রায়হান রাফির 2 সপ্তাহ পিছিয়েছে, এটা আমরা আরেকটি ইউটিউবের একটি চ্যানেল থেকে কালকে জানতে পারলাম। কারণ তুফান ছবিটি নিয়ে পরিচালক মহোদয় সামনে যে কোনো একটা সময় ঘোষণা দেবেন নায়িকাকে, তার মুখ থেকে আমরা হয়তো জানতে পারবো। আর নেটে বিভিন্ন ধরনের খবর চাউর বা ভেসে বেড়ায়, এইসব গুজবে কান দেওয়ার দরকার নেই। কারণ রায়হান রাফি তার ছবির নায়িকা কে কাকে নেবে সব কিছুই ঠিক করে রেখেছেন বা ঠিক করবেন। আমরা আশা রাখি তাকে, তার উপর তো আমরা ভরসা করতেই পারি, কারণ তিনি এর আগেও রায়হান রাফি প্রমাণ দিয়েছেন যে ভালো গল্প ছাড়া, ভালো নির্মাণ ছাড়া তিনি দর্শকদের সামনে আসেন না। তো আর একটা প্রসঙ্গ আমরা এখন বলতে চাচ্ছি, যাদের সাথে শাকিব খানের ছবি হওয়ার ব্যাপারে একটি ভিডিও দেখলাম সকালে।
আসলে প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, আপনারা কি চান জানি না, মূল্যবান মতামত জানিয়ে দেবেন যে জাজের সাথে শাকিব খানের বা অর্থাৎ আব্দুল আজিজের সাথে আর এক হয়ে ছবি করা ঠিক হবে কিনা। তবে আমাদের ধারণা যে আসলে নায়ক ছবি করবে, ভালো গল্প পেলে অবশ্যই করবে, কিন্তু এখানে আপনারা কি বলেন এটা আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্রথম কেমন আছেন সবাই? চলে এসেছি শাকিব খানের একটি পুরস্কারের খবর নিয়ে। শাকিব খান প্রিয়তমার জন্য একটি পুরস্কার পাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রিয়তমা ছবিটি দেখলাম, দারুণ দারুণ ছবিটি। শেষের মিনিটগুলো আসলেই চোখে জল ঝরিয়ে ফেলে। প্রিয়তমার লোকেশন থেকে শুরু করে নির্মাণ সবই ভালো ছিল, বাট আমরা যেভাবে গানগুলো দেখেছি যে ঈশ্বর তোমার আমার মিলন লিখতে পারতো না, গানগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে একটা গান তৈরি করা হয়েছিল। তো আমরা হয়তো ভেবেছিলাম যে এই গানটা এরকম।